বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আজ কিন্তু রাতের বেলায় আমি আর সুমাইয়া মিলে কিছু বানিয়ে খেলাম। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, তো যেহেতু আমার চুলাটা হচ্ছে আমার বেলকনিতে রাখা, তো এইখানেই আর কি আমরা এখন রান্না করছি। এখন কিন্তু রাত মিনিমাম কয়টা বাজে, 12টা। তো আপনারা দেখতে থাকেন, এই 12টার সময় নুডলস রান্না করে খাচ্ছি। আসলে এইখানে এত আসবাবপত্র আমাদের নাই, আমরা যা আছে এটার মধ্যেই আর কি খুব সংক্ষেপে সুন্দর করে রান্না করার চেষ্টা করছি। তো দেখেন সুমাইয়া কিন্তু ওদের বাড়ির থেকেই সব নিয়ে আসছে, এই নুডলস, তারপরে যাবতীয় যা ওই সব কেটে নিয়ে আসছে। আর এখান থেকে শুধু আমি মানে তেলটা দিলাম আর কি। তো যাই হোক, মাঝে মাঝে এরকম দুষ্টামি বা রান্না করে খেতে ভালোই লাগে। আর দুষ্টামি আর কি, রাতে যেহেতু ক্ষুধা লেগেছিল সেই জন্য আর কি এটা করা। ডিমটাও কিন্তু সুমাইয়া এনেছিল। হ্যাঁ, এই সবগুলাই সুমাইয়ার আসবাবপত্রগুলো, শুধু আমার। তো দেখেন সে এনে সে নিজে রান্না করে খাওয়াচ্ছে আমাকে, আলহামদুলিল্লাহ। তবে কি জানেন, এই নুডলসটা একটু বেশি হয়ে গিয়েছিল। আমি ওকে বলেছিলাম অল্প রান্না করতে, ও আমার কথা কিছুতেই শুনলো না। এটাই আর কি সমস্যা, তাছাড়া ভালোই হয়েছিল। কিন্তু রাত 12টার সময় এত আর কি খাই, টেস্টিও হয়েছিল অনেক। আসলে আপনারা ভাবতে পারেন এত মানে কি বলবো অপরিষ্কার বা যাই ভাবেন না কেন, আমাদের এই আসবাবপত্রগুলো কিন্তু পরিষ্কারই আছে, এগুলো কি পরিষ্কার। তবে আমরা খুবই সংক্ষেপে রান্না করেছি। তো দেখেন রান্না শেষে কিন্তু সুমাইয়া একটু টেস্ট করে দেখছিল যে আসলে কেমন হয়েছে। তো ও খেয়ে বললো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। এখন আর কি এটা আমরা উঠিয়ে ফেলবো, যেহেতু রান্নাটা শেষ, এখন আমরা এটা উঠায় ফেলবো। তো আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগে সবাই একটু কমেন্ট করে জানাবেন। দেখেন আমাদের কিন্তু রান্নাটা শেষ হয়ে গেছে। এর উপর দিয়ে যদি কিছু টমেটো দেওয়া যেত তাহলে আরও ভালো হতো, কিন্তু আসলে টমেটো আছে কিন্তু এখনই আনা সম্ভব না আমাদের, সেই জন্যই আর কি আমরা খুবই সংক্ষেপে রান্নাটা শেষ করে দিলাম। তো দেখেন এই যে এখন কিন্তু অনেক রাত।